রোহিঙ্গারা যেন কোনোভাবেই যেন আমাদের মেইন স্ট্রিম এই রাজনীতি ইত্যাদিতে যাতে রাজনীতি ভোট এতে যুক্ত হতে না পারে। কিছুদিন আগে নাইক্ষ্যংছড়ি এলাকাতে এটা গোলাগুলি হয়েছে, আপনারা জানেন। বাংলাদেশের একটা মেয়ে তো সিরিয়াসলি উইন্ডেড হয়েছে। তো সেই সময় থেকে শুরু করে রোহিঙ্গা উপদ্রুত অঞ্চল যেটা, বর্ডার যেটা, সেখানে মূলত আগের চাইতে অনেক অনেক বেশি কার্যকর হয়েছে আমাদের বিজিবি। সিলগালা, এটা তো বললাম অতিরিক্ত। আমি স্টেট তো সবাই সম্মিলিত প্রচেষ্টা নিয়েছে যাতে রোহিঙ্গারা কোনোভাবেই যেন ক্যাম্পের বাইরে এসে আমাদের নির্বাচনের প্রক্রিয়া ইনভলভ না হতে পারে।
এটা কতদিন?
সতর্কতার কারণ হচ্ছে যে রোহিঙ্গা ক্যাম্পে তারা সংবৎসর এখানে থাকে, ক্যাম্প থেকে বের হয়ে অনেকে বাইরে কাজকামও করতো, ট্যাক্সি চালাইতো কিংবা নানা রকমের এগুলোতে ইনভলভ থাকতো। আমরা বলছি যে নির্বাচনকালীন সময় কেউ এই সমস্ত পেশায় আসতে পারবে না, ক্যাম্পের বাইরে আসতে পারবে না। সেইটা সেই কারণেই এটা প্রতিরোধ প্রতিবন্ধকতা। এখন।